সালাম আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, দেখুন আপনারা, গাড়িটা সেল হবে 2017 মডেল। দেখেন আপনারা, এই গাড়িটা কেউ যদি নিতে চান নিতে পারেন। দেখুন মাশাআল্লাহ, গাড়িটা দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, গিয়ার মাক্কিনা ওকালা ওকালা। হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ, আমি গাড়িটা স্টার্ট দিচ্ছি, আপনাদেরকে দেখাই। দেখেন, 3,63,000 কিলোমিটার চলছে, 3,63,000 কিলোমিটার চলছে। আপনারা দেখেন, মাক্কিনা গিয়ার মিয়া বল মিয়া। দেখেন, ইঞ্জিনের সাউন্ডটা শোনেন আপনারা, মাশাআল্লাহ, ইঞ্জিনের সাউন্ড স্মুথ সাউন্ড। দেখেন, দেখেন, বাস এখানে সামথিং লাগার কারণে, এই যে দেখেন এই সাইডটা সামান্য সামথিং লাগার কারণে যে আপনার একটা এয়ারব্যাগ বাইরেছে বাস। তবে কোনো আহামরি কোনো অ্যাক্সিডেন্ট হয় না, বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হয় না। তবে গাড়িটা মাশাআল্লাহ বলতে হবে। দেখেন আপনারা, আমি দূর থেকে দেখাচ্ছি সুন্দর করে আপনাদেরকে। লুলু কালার দেখেন আপনারা, এই দেখেন ওকালা, এই দেখেন ওকালা, সব গ্লাস ওকালা ভাই, এই দেখেন গ্লাস সবগুলো ওকালা আছে, মিয়া মিয়া। হ্যাঁ দেখেন, দেখেন আপনারা, দেখেন আপনারা সুন্দর করে দেখাচ্ছি। দেখেন পিছনে দেখেন, পিছনে সুন্দর করে দেখাচ্ছি Toyota Yaris গাড়ি। এই দেখেন এই কটুর তাহাদিল, এটা কোনো সমস্যা নেই। দেখেন সামান্য, এটা কোনো ভেজাল নেই। দেখেন আপনারা, দেখেন কোনো পিছনে অ্যাক্সিডেন্ট নেই। দেখেন পিছনে কোনো অ্যাক্সিডেন্ট নেই। দেখেন সব কিছু দেখে নেন। হ্যাঁ ভাইজান, তো আপনি আমার সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে দেখেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। অটোমেটিক, পুরো অটোমেটিক, 17 মডেল। দামটা রেটটা বেশি না, রেটটা 21,500 রিয়াল, 21,500 রিয়াল। ওকে, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।